ভাই।
এই ভাই, ফ্রি আছো নি? মাততাম পারবো নি এখন?
হ্যাঁ, কও, কিতা?
তোমারে মেসেজ দিছিলাম 2 দিন আগে, আমার তো টেকার ভাই এখন দরকার, আমি তো উপস্থিতিতে কুলাইতাম পারতাম না।
এখন আমারে তুমি 100 কথা কও, এখন আমার পক্ষে সম্ভব না।
তুমি ভাই, আমি আপনারে কই, জাকির ভাইরে কইলে তো জাকির ভাইয়ে তো দিতা পারবা, আমার গুনতা না অন্তত পক্ষে কিতা করিয়া দেইন।
আমি মানুষের স্যালারি এখন পর্যন্ত দিতাম পারছি জাকিরর গেছে, জাকিরে যদি না আমার কইলে দিতে পারে, যে আমি মানুষের স্যালারি রইছে কিনা, ওগুলো তো দিতে পারে না।
বুঝছি।
হ্যাঁ? তুমি যেন কইরা একটা কথা, জাকিরে কইলে দাও, আমি জাকিরে কইলাম বলে, জাকিরে কিতা তার পকেট থেকে দিলেই বো। তোমারে আমি কইলাম যে না, আজকে আমি জাকিরর লগে আবার আমরা আস্তা দিন ফোনো আসলাম কনফারেন্সও, ও বেড়া লাগছে যে না হিসাব লইয়া, বুঝছো? বার করছি, কোন চোরর বাচ্চাতে টেকা নিছে, বুঝছো নি? বার করছি, আইয়ালে ধরবো।
বুঝছি। তে ভাই, সবটা শেষ হইছে ভাই, কাজ করছি ভাই, কাজর টেকা তখন তো রুম ভাড়ার লাগি আর কয়েকজনের তারিখর দাম।
ভাই, কাজ করছো, কাজর টেকা।
বুঝছো নি? কাজর টেকা ভাই, আমি তো এমনে তো চাইরাম না, বুঝছো নি? এর আগে যে ভিসা লাগানির সময় বহুত অ্যারেঞ্জমেন্ট হইছে আমি।
চাইরায় না, মানিয়া নিছি, এমনে তো চাইরায় না, মানিয়া নিছি। মানিয়া নিছি, কাজ করছো, কাম পারছো, আমার দ্বারাও তো বহুত টেকা রুজি করছো, 1 টেকা 2 টেকা না।
ভাই, আমি আপনার দ্বারা আমি রুজি করছি, আপনি তো রুজি করছেন, আপনি তো রুজি করছেন, আমি তো একলা রুজি করছি না। লাস্টে দি তো আমার তো লস হইছে, লাস্টে দি আমার।
আমি কইরাম না তো, তোমার কিলা লস হইছে? তোমার বহুত লাভ হইছে, তোমার বহুত লাভ হইছে, বহুত লাভ করাইছে, বুঝছো? তাও একটু আমার এখন সমস্যা পড়ছে দেখি একটু তোমার কাছে কইরাম, তুমি কইরা এখন তুমি কাম করছো, কাম তো তুমি করছো, আমি জানি তো। কাম না করে তুমি আমার কাছে এমনি টেকা চাইরায়, এটা তো আমিও বুঝলাম, তুমি কামর টেকা চাইরায়, এমনি তো টেকা চাইরায় না।
তখন ভাই 2 একর ভিতরে আমারে 2 একর
না, 2 একর সম্ভব। আমি বাদে আইরাম অলরেডি, বুঝছো নি? 2 একর ভিতরে আমি পারতাম না, যেখান কইয়া তোমার লাভ নাই। তোমার 1200 1300 টাকার লাগি তুমি মানে ওখানে আটকে গেছো, তোমার কত সমস্যা ভাই, এটা ভাই আমরা বুঝি সবটা, বুঝছো নি?
নাই তো, আমি আপনারে কই, নাই তো আপনার মানুষ, নাহিদরে জিকাইলাইন, আমারে বিলিভ না করইন, নাহিদরে জিকাইন, নাহিদে সবটা জানে।
আমি নাহিদে জানে তো ঠিক আছে।
আমি 10-12 দিন ধরে আমার কাম নাই ভাই, কারণ আমার যদি মান সম্মান যদি যায় গিয়া, সেদিন তো টেকা পয়সা দিয়ে আর কিতা করতাম, মান সম্মান তো এমনিই গেছে গিয়া, মান সম্মান অনেক যাওয়ার পরে তো।
ভাই, অত টেকা কামাইছো, তারপরে তোমার মান সম্মান শেষ।
ভাই, ভিসা লাগাইছি, ভিসা লাগাইছি, ফ্যামিলি আছে, ও যে তোমারও যে একটা দরকার লাগে, তুমিও যে একটা দেশো টেকা নেও, তুমিও তো বিপদে পড়লে তো সেব সুবিধা টেকা নেও নানি দেশো।
আমি দেশো টেকা নিই, আমি এখন পর্যন্ত দেশো কোনো টেকা নিছি না। আমি অ্যাকাউন্টো টেকা নেওয়াই, আমি মানষরে দেওয়াইছি, বুঝছো নি? আমি আমার পকেটর টেকা নিছি না, বুঝছো নি? আমি যেন অ্যাকাউন্টো টেকা নাই, আমি নেই না, আমি অ্যাকাউন্টো ট্রান্সফার করি দেই। ওই দিনকু জোরে ট্রান্সফার করাইছি কিতা নাজমুলর টেকা, তাও দিতাম পারছি না পুরা, বুঝছো নি? তারপরে রানিং কামর টেকাও আমি পুরা দেওয়াইতাম পারছি না।
বুঝছি।
বুঝছো নি কিতা কইছি তোমারে? বুঝছি। তোমার সেই টেকা নিয়া যেন আমি দেশো চলার লাগি নিলাম না, আমিও অ্যাকাউন্ট আনাই না, অ্যাকাউন্ট আনাই না, আনাইয়া ট্রান্সফার করি।
তখন পাইমু কোন দিন ভাই? একটা তারিখ দেইন যে ও তারিখর ভিতরে পাইমু, একটা তারিখ দেইন।
আমি এখন তোমারে কইতাম পারতাম না যে না, কালকে দিলাম, পরশু দিন দিলাম, আমি ঈদ বাদে আইলাম, আমি আইয়া বলে ব্যবস্থা হইব, রিসেন্টলি যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা করে তোমার তাহলে এমনি হইব না, তোমার তাহলে 1 টাকাও মারি না, তুমি এখানে কাম করছো, পরিশ্রম করছো, টাকা পাইতে। ইখান এমনি তো তুমি আমার কইরা না, ফোন দিয়া যেন ভাই আমারে টাকা দিলাও, ঠিক আছে না? এমনি তো তুমি আমার কইরা না।
বুঝছি। দেখইন ভাই, এরে জানুয়ারি, আপনে নিজেই জানইন জানুয়ারি ফেব্রুয়ারিত আমার কতটুকু লস অইছে। এর মাঝে কিতাত রোজা মাসো যতজনে এডনক
লস অইছে কেন কইও না ভাই, না, জানুয়ারি ফেব্রুয়ারি লস অইছে কেন কইও না, আমারে লস কই গেছে তোমার?
আমি কই, ও যে রোজা মাসো এডনকো যতজনে কাম করছে, সবে নরমালি বেতন 2800 3000 টেকা পাইছে। আমি আপনারে ইশারা দিছি যে আমার
কে পাইছে?
যত, না, না, যত কোম্পানির মাধ্যমে মানষে কাম করছে, ওটার কথা কইরাম, এপিএস বাদে।
হুনো, হুনো, অন্য কোম্পানি তুমি যদি আর
গ্রিন আপেলর যারা কাজ করছে, গ্রিন আপেলর যারা কাজ করছে, এরা তো 3000 কইরা পাইছে স্যালারি। আপনে খবর লইয়া দেখইন, রোজা মাসো যারা কাজ করছে। তে আপনে নিজে কইলে এফকো, আপনে নিজে কইলে এফকো শিডিউল দিবা, ইটাও করতাম পারছি না। আচ্ছা, বাদ দেন, পিছে দিয়ে যেটা গেছে কি?
আইডি কার্ড আছে নি তোমার?
ভাই, আইডি কার্ড আইতো কিলাখান, যে টেকা পয়সার লাগি ঘুরি ফিরি তো ঠিকই প্রবলেম সাফার করা লাগে। আচ্ছা, বাদ দেন, পিছে যেখান গেছে ভাই, ইখান আর মাতিয়া লাভ নাই। অখন আপনে যতটুকু রিসেন্ট আমার টেকাটা একটু দেওয়ার ব্যবস্থা করেন।
না, না, এটা তুমি মাতলায়, আমি মাতলাম না। তুমি মাতলায়, আমি মাতলাম। তুমি কইলায়, তোমার আইডি কার্ড নাই, তোমার কিলান কিতা অইযিবো? তোমার ভিসার প্রসেসিং তোমার আইডি কার্ডও আইছে না, কি করে গেছে ভিসা লাগাইছো, তুমি আমারে কইলায় এফকো। ইটা গান গাইয়া তো তুমি আমারে লাভ নাই ভাই।
রোজা মাসো তো ভাই, রোজা মাস অন্তত পক্ষে করছিলাম যে রোজা মাসো বালা অ্যামাউন্ট পাইতাম। আচ্ছা।
তুমি হুনো, তুমি দুনিয়ায় খাই দিতে চাও। সমস্যা অইলো ওখান, বুঝছো নি?
ভাই, আমি কিতা দুনিয়ায় খাইলাম? তোমার আমি আমি জানুয়ারি, আমি
কইলা তোমার লস হয়ে গেছে। 2300 টাকা, তুমি 2300 টাকা কিতা স্যালারি কম না কিতা তুমি মনে করো? কম না কিতা মনে করো তুমি? তুমি আমার ওখান প্রশ্ন, 2300 টাকা স্যালারি কম নি? কম নি স্যালারি 2300 টাকা? আল্লাহর কাছে শুকরিয়া করো। আল্লাহ 1 টাকাও দিলেও শুকরিয়া করো আল্লাহর কাছে। আমার ও দেখাইও না আমার লস হয়ে গেছে, কত হয়ে গেছে। আমার দ্বারা তোমার কোনো লস হইছে না, ক্ষতি হইছে না। বুঝছো নি?
বুঝছি।
ইখান আমারে দেখাইও না, আমার দ্বারা তোমার লস হইছে না, আমার দ্বারা বরং তোমার লাভ হইছে, তোমার লস হইছে না। আর যে ও যে কইরা নানি, গ্রিন আপেল ওটা মুখ নানি। ভাই, হুনো, হে কত রাঙ্গা রাঙ্গেগা রঙ্গকা, আমি আইও, আইলে আর কোনো জো হইতো না, বুঝছো নি?
না ভাই, অত ভাই, আমি আপনার কথা কই, কাম করছি ভাই, টেকা পাইতাম শেষ। অন্য কে কিতা কইলো না কইলো, ইটা তুকাইয়া লাভ নাই। বাদে বালা সব খানোই মানুষ আছে। রাজা রানীরে আফরকে চড়াইন, সামনে আইয়া দেখছি কেউ কিচ্ছু নাই। ও যে আমার বিপদর সময় আকি টেকাটা পাইলাম না, অটোই। আপনে কিন্তু সবর স্যালারি ক্লিয়ার করিলাইছইন, নাহিদর রুমর, নাহিদর রুমরও স্যালারি ক্লিয়ার করিলাইছইন, অলিদরও ক্লিয়ার করিলাইছইন, সবরই ক্লিয়ার করিলাইছইন, এ টু জেড। খালি আমার স্যালারিটা ভাই পাইলাম না, কিতা যে দুষ্টা করলাম আপনার গেছে, ইটা বুঝলাম না। আমার স্যালারিটা কেনে আটকাইয়া রাখলা?